হামাসের যুদ্ধবিরতি প্রস্তাব প্রত্যাখ্যানের পর গাজার রাফায় স্থল অভিযানের নির্দেশ দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এ লক্ষ্যে সোমবার রাফায় বিমান থেকে ছোড়া লিফলেটে সেখানকার লোকজনকে ওই অঞ্চল ছেড়ে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলি সেনারা। এতে দিশেহারা হয়ে পড়েছেন শেষ আশ্রয়স্থল হিসেবে রাফায় আশ্রয় নেয়া প্রায় ১.৫ মিলিয়নেরও বেশি বাস্তুচ্যুত মানুষ। এদিকে হামাসের হামলায় রোববার ইসরায়েলের ৪ সেনা নিহত ও কমপক্ষে ১০ জন আহত হয়েছে বলে জানিয়েছে Israel.
ইসরায়েলি হামলায় নিজেদের ঘরবাড়ি হারিয়ে প্রাণে বাঁচতে এক স্থান থেকে অন্য স্থানে ছুটে চলা এসব মানুষ নিরাপদ ভেবে সবশেষ দক্ষিণ গাজার রাফায় আশ্রয় নিয়েছিলেন। সেখানে মানবেতর জীবনযাপন করলেও আইডিএফ এর হামলা থেকে অন্তত প্রাণে রক্ষা পাবেন সেই আশাটুকু এতদিন ছিল তাদের। কিন্তু সোমবার সেখান থেকেও চলে যাওয়ার নির্দেশ দিয়েছে দখলদার সেনারা। এখন কোথায় যাবেন, কিভাবে বাঁচবেন সেই আশঙ্কায় আতঙ্কিত এসব মানুষ। রোববার গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় অচল অবস্থা দেখা দেয়। হামাসের অভিযোগ, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কারণেই চুক্তি হচ্ছে না। অন্যদিকে নেতানিয়াহু বলছেন, তিনি যুদ্ধবিরতি চুক্তির জন্য হামাসকে নতুন করে সংগঠিত হওয়ার সুযোগ দিতে রাজি নন। এরই ধারাবাহিকতায় সোমবার রাফায় অভিযানের নির্দেশ দেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। এরপরই আইডিএফ সেনারা rafah থেকে লোকজনকে চলে যেতে নির্দেশ দিয়ে বিমান থেকে লিফলেট ছোড়ে।
אבל בעוד שישראל הראתה נכונות זו, החמאס נשאר מבוצר בעמדותיו הקיצוניות, ובראשן
রাফায় ইসরায়েলি অভিযানের সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তারা স্থল অভিযানের সিদ্ধান্তকে অগ্রহণযোগ্য বলে উল্লেখ করেছে। একই সঙ্গে হামাসও তেল আবিবের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে। তবে রাফায় হামলা চালাতে গিয়ে ইসরায়েলের জন্য পিকনিক উৎসব হবে না বলেও হুঁশিয়ারি দিয়েছে সশস্ত্র সংগঠনটি। এদিকে এমনিতেই গাজার উত্তরাঞ্চলে দুর্ভিক্ষ যখন ছড়িয়ে পড়ছে, তখন দক্ষিণাঞ্চলে অভিযান হলে গাজা জুড়ে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা বিশ্ব খাদ্য কর্মসূচি WFPর নির্বাহী পরিচালক সিন্ডি ম্যাককেইনের। Mohsin Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।